আমি আসছি মানসদার কাছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কোথাও ভুল মন্ত্র উচ্চারণ করেন, হিন্দু ধর্মগুরুর নাম ভুল উচ্চারণ করেন, এই জিনিস অন্য ধর্মে হলে আজকে রাজ্য শান্ত থাকতো, আমরা বসে মজা করতাম, হাসতাম, এই বাবা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভুল মন্ত্র বলছেন, একটা হাসি মজার বিষয় হতো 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 না। অন্য ধর্মের হলে এতক্ষণে আগুন জ্বলে যেত। আমার প্রশ্ন হচ্ছে, এটার সঙ্গে জগন্নাথ দেবের নাম জড়িয়ে গেছে মানুষদের, এবং আমরা সবাই জানি পুরীতে জগন্নাথ দেবের মন্দিরের ক্ষেত্রে কি নিয়ম রয়েছে। ছাড় পাননি খোদ দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। খুব ভুল না করলে ইতিহাস বললে আমি সেখান থেকে শুরু করব। আজকে এটা দ্বিচারিতা ভণ্ডামি হচ্ছে না? হিন্দুদের বোকা বানিয়ে হিন্দুদের মন পাওয়া যায়? যে প্রশ্ন শুরুতে করেছিলাম সে প্রশ্নে আপনাকে করলাম।
না, বারবার যেখানে বলা হচ্ছে প্রসাদ মহাপ্রসাদ, এটা প্রসাদও নয় মহাপ্রসাদও নয়। তার আগে আমি আজিজুলদার একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই। আজিজুলদা যতগুলো উদাহরণ দিয়েছেন, দেখা যাচ্ছে হিন্দুদের উৎসবে মুসলিমরা কাঠামো তৈরি করেন। আজিজুল্লাহ যদি পারমিশন দেন বা সাম্প্রদায়িক সম্প্রীতির স্বার্থে আগামী ঈদের রেড রোডের নামাজ আমি পড়াতে চাই, কারণ আমি কোরআন জানি, আমি নামাজ ভালো পড়তে পারি। আজিজুলদাকে অনুরোধ করব, সাম্প্রদায়িক সম্প্রীতির স্বার্থে আগামী ঈদের নামাজ আমি ব্রাহ্মণ, আমি পড়াতে চাই, উনি সেই ব্যবস্থা করে দেবেন। আমি দায়িত্ব নিয়ে আমি গোটা কোরআনটা ভালোভাবে পড়েছি, আমি নামাজ পড়াতে পারি।
না, এই কথা বললেন কি আমাকেও আপনি কোনো মন্দিরের পৌরোহিত্য আমি আমি আমি
না না, হ্যাঁ হ্যাঁ, আমি করে দেবো, আপনি আমার সঙ্গে মন্দিরে চলুন, আমি মন্দিরে
দেবেন তো আপনি?
না না, প্লিজ প্লিজ প্লিজ,
পৌরোহিত্যের ব্যবস্থা করে দেবো, একদম একদম আমার
আপনি পারবেন না আজিজুল্লাহ,
না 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 না,
দায়িত্ব।
আপনি
প্লিজ প্লিজ
আমার দুর্গা মন্দিরের পুরোহিত আপনাকে করে দেবো, আমার নিজের বাড়ির।
পারবেন না আজিজুল্লাহ। ধর্মীয় সম্প্রীতির নামে ধর্মীয় আচারকে
please please,
কিন্তু যে কোনো মসজিদের
অস্বীকার করবেন না।
বক্তব্য শেষ করে নি
ধর্মীয় সম্প্রীতির নামে
নামাজ পড়ানোর অধিকার আমার আছে কিনা?
আমি এক second, please please
ধর্মীয় সাম্প্রদায়িকতা
না, বিভ্রান্ত নয়, বিভ্রান্ত নয়।
please please please, আপনারা পয়েন্টটা নেই, না না না, আমি কিন্তু আলোচনা বন্ধ করতে বাধ্য করব।
সেই বিধানেই করা যায় না, সেই বিধানেই করা যায় না, সেই বিধানেই মুখ্যমন্ত্রী যেটা করছেন জগন্নাথ নিয়ে সেটা করা
এইবারে আপনি আসুন যে প্রত্যেক ধর্মের বিধান আছে, রাইট?
ভেরি
যায় না।
Thank you,
আরে আপনি বলেছেন
thank you.
সেটা করা যায় না।
আরে আপনি বলেছেন
আমরা বিধানের জায়গায় এলাম। আমি বলছি না
প্রত্যেক ধর্মের বিধান
আবার মন্দির।
না, আমি বলছি
আছে, উনি স্বীকার করে
আপনার মুখ্যমন্ত্রী
সবাই জানে, সবাই জানে,
নিয়েছেন।
বলছেন না,
সবাই জানে।
শঙ্কুদা,
আমি তো বলছি কালচারাল সেন্টার, মুখ্যমন্ত্রী মেনে নিন না,
প্লিজ আজিজুলদা,
শঙ্কুদা,
সমস্ত মিটে যায়।
আমি আসছি, আমি
আর প্রশ্ন নেই, উনি স্বীকার।
প্রসাদ বলছেন কেন?
এক সেকেন্ড প্লিজ প্লিজ, আমি এই মুহূর্তে ব্রেকিং নিউজ, না
সেটা কোথায়?
আরে
না, আমি
এইবার
মুখ্যমন্ত্রীকে বলুন যে মিষ্টি খাওয়াচ্ছি।
আলোচনা বন্ধ করে দেবো, আমি আলোচনা বন্ধ করে দেবো।
সেকেন্ড কোশ্চেন হচ্ছে
আজিজুলদা প্লিজ,
দীঘায় জগন্নাথ মন্দির যেটা হয়েছে সেটা
তাহলে যাই বিল হোক না কেন আপনি।
সেটা কি আদৌ জগন্নাথ মন্দির?
কিন্তু
আমার বক্তব্য হচ্ছে দীঘায় যা হয়েছে এটা কি আদৌ জগন্নাথ মন্দির?
হ্যাঁ কালচারাল সেন্টার হয়েছে, সেটা কিন্তু না, সেটা
কালচারাল সেন্টার,
এক সেকেন্ড শঙ্কু প্লিজ,
প্রথম নয়, সেটা হচ্ছে 2009 সালে। আমি এই ছবিটা দেখানো যাবে কিনা দেখছি, আমি আটটা জগন্নাথ মন্দিরেরই ছবি দেখাচ্ছি। এটা হায়দ্রাবাদের জগন্নাথ মন্দির, মার্চ 2009-এ উদ্বোধন হয়েছিল। এর নিয়ম কি? মানে সেম জগন্নাথ মন্দির, সেটা হচ্ছে কোথাও জগন্নাথ মন্দির করতে গেলে পুরীর জগন্নাথ টেম্পলকে অ্যাপ্লাই করতে হয় যে আমরা একটা জগন্নাথ মন্দির করতে চাই। তাদের কমিটি একটা ডিসিশন নেয় এবং তাদের লোকজন আসে।
এখান থেকে অ্যাপ্লাই করা হয়েছে জগন্নাথ?
না, একেবারেই না, তাদের, এবং সেটা করে কারা?
এ তো কাউন্টার হয়েছে।
কলিঙ্গ কালচারাল ট্রাস্ট বলে উড়িষ্যাতে একটি ট্রাস্ট আছে। ভারতবর্ষ বা ভারতবর্ষের বাইরে যেমন একই মন্দির আছে পাবনাতে, একই মন্দির আছে হাদিয়ালি বলে বাংলাদেশের একটা জায়গায়, পুরো জগন্নাথ মন্দিরের মতো সেম জগন্নাথ মন্দির। সেইগুলো সবই জগন্নাথ মন্দির কমিটি অনুমোদিত, তাদের দেখাশোনায়। প্রথম কথা হচ্ছে এটা সেই রকম কিছু নেই, এরা সেই রকম কোনো অনুমোদন না নিয়ে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।